আমি মনে করি আমরা ঠিক সেই অবস্থায় ছিলাম না আমরা খেলাটা শেষ করতে পারিনি আমরা কিছুটা ভুল করেছি সুতরাং আমাদের নিশ্চিত করতে হবে যে আমরা আগামীকালের ম্যাচের জন্য এটি সমাধান করে উপায় বের করব। স্পিনাররা আমাদের খেলায় ফিরিয়ে এনেছিল দারুণভাবে এবং রশিদ স্বাভাবিকভাবেই সে যা করে দলকে টেনে এনে আমাদের একটি সুযোগ করে দিয়েছিল আমার মনে হয় এই ম্যাচ জেতার জন্য আমরা সেরা একাদশী বেছে নিয়েছিলাম হ্যাঁ স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ বাংলাদেশ অনেক ক্রিকেট খেলে এবং তারা একটি ভালো দল আপনি জানেন এশিয়া কাপে পাকিস্তানের বিপক্ষে তারা প্রায় জিতেই গিয়েছিল তারা এশিয়া কাপের ফাইনালে যাওয়ার জন্য নিজেদের একটা সুবিধাজনক অবস্থানে নিয়ে গিয়েছিল আমি মনে করি তারা একটি ভালো দল এবং আমি সব সময় এটাই মনে করি তারা অনেক ক্রিকেট খেলে সুশৃঙ্খল এবং ভালোভাবে কোচিং করা দল তাই তারা সব সময় নিজেদের একটা ভালো সুযোগ করে নেয় তাই আমি তাদের খেলা নিয়ে ততটা চিন্তিত নই বরং আমরা কিভাবে প্রতিপক্ষকে খেলতে দিই সেটাই আসল বিষয় কারণ আমরা যখন ভালো খেলি তখন সত্যিই ভালো খেলি কিন্তু যখন খারাপ খেলি তখন মাঝামাঝি কিছু থাকে না কোনো কিছুতেই আমাদের ধারাবাহিকতা নেই তাই আমাদের ধারাবাহিক হতে হবে এবং দ্রুত ভালো হতে হবে তারা ভালো খেলেছে রান করেছে তাই অবশ্যই ভালো খেলেছে তবে আমরা আমাদের ফিল্ডিং আর বোলিং দিয়ে তাদের কিছুটা সাহায্য করেছি আশা করি আগামী কাল আমরা আরো ভালো বল করব হক আমার মনে হয় নবীন ফজল অবশ্য এখন দলে নেই আমার মনে হয় আপনাকে সতর্ক থাকতে হবে কারণ দূর থেকে অনেক সময় মনে হয় অন্য পাশে সবুজ ঘাস কেউ দলে নেই বলে হঠাৎ ভাবা উচিত নয় যে সে বর্তমান খেলোয়াড়দের চেয়ে ভালো তবে ফজল অবশ্যই একজন দারুণ বলার